মাথাটা তোলো না। নমস্কার, অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আপনাদের স্বাগত। এখন আমরা আজকে অবস্থান করছি নদিয়া জেলার চাকদহ আনন্দগঞ্জ পুরাতন বাজারে। প্রাচীন ঐতিহ্যমণ্ডিত চাকদহের উৎসব গণেশ জননী পুজো এবং মেলা। এই গণেশ জননী পুজো এবং মেলা এর যে প্রাচীন ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান, এটা শুরু হয় মাঘী পূর্ণিমার দিন থেকে, চলে শিবরাত্রি পর্যন্ত। আজকে একটা বিশেষ দিন, শিবের বিয়ে, শিব পার্বতীর বিয়ে। আমি এখন কথা বলবো রবীন বিশ্বাস, যিনি এই গণেশ জননী ক্লাবের সভাপতি এবং তার সাথে ক্লাবের অন্যরা আছেন। আপনারা জান দেখুন যে পুরো বিষয়টাই গণেশ জননী মেলা মানে মা দুর্গা গণেশের মা, মানে সেই ব্যাপারে রবীন বিশ্বাসকে আমি প্রশ্ন করব, উনি আমাদেরকে পুরো বিষয়টা আপনাদের জ্ঞাতার্থে তুলে ধরবেন। রবীনবাবু, আপনি এই যে ক্লাবে গণেশ জননী ক্লাবের সভাপতি, এই যে গণেশ জননী পুজো এবং মেলা, এটা কত বছর ধরে হচ্ছে?
ধরুন, এটা ঐতিহাসিক তিনশো ছেষট্টি বছরের এবছর পদার্পণ করলো ছেষট্টি বছর।
তিনশো ছেষট্টি বছরে।
সর্বপ্রথম আপনাদের নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের নিউজ চ্যানেলের মধ্যে দিয়ে যে সকল দর্শকরা আমাদের এই অনুষ্ঠানটা দেখতে পাচ্ছে তাদেরকেও পুরাতন বাজার গণেশজনী ক্লাব এবং মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আচ্ছা, এই যে পুজো মেলাটা কতদিন ধরে হয়?
আমাদের এই পুজোর মেলাটা এবছর তিনশো ছেষট্টি বছরে পা দিল। দেখুন, আমাদের এই মেলা বলতে আমাদের মেলা না, এটা নদিয়া জেলার সমগ্র মানুষ তথা চাকদার সব মানুষেরই মেলা। কেন এই মেলার সঙ্গে চাকদার সকল মানুষেরই একটা গভীর একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে, তাদের বহু পুরনো স্মৃতি এই মেলার সঙ্গে যুক্ত।
এই যে রবীনবাবু, এই যে আজকে আপনারা যে সারা চাকদা শিব ঠাকুরকে নিয়ে পরিক্রমা করলেন, এটা বিশেষত্ব কি?
এটা বিশেষত্ব বলতে এই মেলা মূলত চার দিন পুজো হয় গণেশজনী মায়ের। আজকে চতুর্থ দিন, মাঘী পূর্ণিমা থেকে শুরু হয় বারোই ফেব্রুয়ারি থেকে, চলবে হচ্ছে আগামী শিবরাত্রি পর্যন্ত। এই চতুর্থ দিনের আমরা সকল এলাকার মানুষকে নিয়ে বরযাত্রীর সহকারে শিবকে নিয়ে চাকদায় পরিক্রমা করি এবং রীতি অনুযায়ী যেভাবে বিয়ে হয় আমরা এই মন্দিরে নিয়ে এসে মায়ের সঙ্গে মালাবদল থেকে শুরু করে সাত পাকে বাঁধা, সাত পাক ঘুরে যে রীতি আছে আমাদের হিন্দু ধর্মের মধ্যে সেই রীতিতেই আমরা করি এবং বরযাত্রীদের আমরা একটা টিফিনেরও আয়োজন করি। সামগ্রিক এই অনুষ্ঠানটা আমরা শোভাযাত্রার আকারেই একটা ট্যাবলো সহকারেই এটা আমরা করি।
মানে আপনারা শিব ঠাকুরের সাথে যে ঘুরলেন, আপনারা হচ্ছেন বরযাত্রী, মা পার্বতী এখানে আছেন, এখানে আসার পর দেখ আমরা পুরোটাই অনুষ্ঠানটা আমরা করেছি।
আমরা বরযাত্রী। দেখুন, বিষয়টা হচ্ছে বিগত দিনে আমরা ছোট যখন ছিলাম, বাবা যারা ঠাকুরদা তাদের মুখে শুনেছি, এই মেলাতে প্রায় দিন পাঁচ সাত থেকে আগের থেকে, তখন তো আর এই ট্রেন বাসের এরকম ব্যবস্থা ছিল না, তখন গরুর গাড়ি করে নিয়ে এসে মানুষ এখানে তাঁবু টাঙিয়ে থেকে রান্না বান্না করে গঙ্গা স্নান করে সেই মাঘী পূর্ণিমার দিনে মায়ের পুজো দিত। দেখুন, সেই আমরা সেই গৌরব আর কোনোদিন মানুষকে ফিরিয়ে দিতে পারবো না। তার কারণ হচ্ছে তখন একটা এলাকায় একটা অনেক জায়গা আমরা ফাঁকা পেতাম, কিন্তু দিনে দিনে সেই জায়গাগুলো আমাদের পূরণ হয়ে গেছে। যাই হোক, এখন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, রাস্তা বা রোড রেস প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতামূলক অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা দিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমরা চেষ্টা করি, ক্লাবের সকল সদস্যরা অক্লান্ত চেষ্টা করে যাতে মেলার গৌরবটাকে আমরা কিছুটা হলেও ধরে রাখতে পারি।
আপনার এই যে এই অনুষ্ঠানটা কতদিন ধরে চলবে?
এই অনুষ্ঠানটা বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা থেকে আমরা শুরু করেছি, আমাদের শিব শিবরাত্রি পর্যন্ত এই মেলাটা চলবে, চলবে, শেষ হবে এবং প্রত্যেক
এই মেলাটা এখানে চলবে, তারপরে অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। এটা তিনশো ছেষট্টি বছর। আপনারা শুনলেন যে আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন এই যে মেলা বসেছে, এই যে পুজো এবং শিব পার্বতীর বিয়ে যে হলো, এই যে অনুষ্ঠানটা আপনারা দেখছেন, এটা একটা চাকদাহের প্রাচীন এত বড় ঐতিহ্য, তিনশো ছেষট্টি বছর, ভাবতে পারছেন? তিনশো ছেষট্টি বছরের প্রাচীন অনুষ্ঠান আজও এই ধারা বয়ে নিয়ে চলেছে বর্তমান গণেশ জননী ক্লাবের সদস্যরা এবং তাদের সকল সব এলাকার সকল মানুষেরা। আমরা ক্লাব সভাপতি রবীন বিশ্বাসের সাক্ষাৎকার নিলাম ইতিমধ্যেই, আপনারা আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরলাম। আপনারা এটা দেখুন এবং আরও অংশের মানুষ এই যে ঐতিহ্যমণ্ডিত অনুষ্ঠানগুলো আপনারা দেখতে থাকুন। অক্ষয় প্রতুল অকপট মাধ্যম থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত এবং অভিনন্দন জানাই। অনুষ্ঠানটি দেখতে থাকুন, আপনারা দেখুন পুরো অনুষ্ঠানটি।